Har Har Mahadev friends, welcome back to my channel King Surajit vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, গরু ছাগল বাঁধার জন্য মানে আর কি গরু ছাগল মাঠে বাঁধার জন্য লাগে খুঁটি। আজকে আমি কাজে যাইনি তাই ছুটি। যাই হোক ফ্রেন্ডস, কাজে যাইনি, ছুটি আছে। আর এইদিকে দেখো সব গেমার ভাইরা বসে বসে, আমাদের গেমাররা, এই যে অসীম মণ্ডল, দেবদাস, মানে পুরো পাহাড়ের উপরে বসে পড়েছে। ওই যে আমার বাড়ি পেছনে, আর মাথায় একজন গামছা বেঁধে নিয়েছে, একজন মানে ঘাড়ে গামছা নিয়ে গেমাররা চলছে ভাই লোক। তো আমিও একটু গেমটা লগ ইন করি, গেমটা লগ ইন করে গেম খেলবো। আর এই যে পুকুর, এই পুকুর। আর আজকে আমাদের অসীম বাবুর মামা এসেছে। তো মামা কোথায় গেল কে জানে, এদিকে রাস্তা দিয়ে। তো যাই হোক, মামা আসুক, দিয়ে মামাকেও দেখাবো আমাদের। এই আমার জন্য দাঁড়া রে, আমি খেলবো। এই যে ভাই, স্টার্ট করিস না ভাই, দাঁড়া, আমিও লগ ইন করছি। তো ফ্রেন্ডস, এখনকার জন্য এইটুকুই থাকুক, আমি আবার পরে দেখা করছি। তো এখন গেমটা একটু লগ ইন করি, গেম খেলি ওদের সাথে, তারপর আবার দেখা করছি। টাটা। ভাই লোক, দেখতে দেখতে আমাদের মামুও চলে এসেছে। এই যে আমাদের মামু। তো ভাই লোক, মানে কি বলবো, গেম খেলে আসার পর খাওয়া দাওয়া করে বাড়িতে রেস্ট নিচ্ছিলাম। অসীম ফোন করলো, ফোন করে রাখলো, বললো মন্দিরে আয়, একটু কাজ আছে। তো দেখি গিয়ে কী কাজ বলতে বললো যে আর কি ঠাকুরটাকে আর কি বেদিতে তোলা হবে, আমাদের যে মায়ের প্রতিমা সেটাকে বেদিতে তোলা হবে। তো সেই মায়ের প্রতিমাকে বেদিতে তুলতে যাচ্ছি। তো দেখি তখনই তোমাদেরকে মাকে দেখাবো। সেদিন তো দেখাতে পারিনি, কারণ তোমরা বলেছিলাম যে পর্দা দিয়ে ঢাকা আছে। তো যাচ্ছি, আমিও যাচ্ছি আর দেব আসছে। তো এই যে এটা হচ্ছে আমাদের পচা।
তো ভাই লোক, আমরা মন্দিরে পৌঁছে গেছি, মাকে বেদিতে তোলা হবে এবার। তো আরও যারা আসছে আর কি, মাকে তো একা দু তিনজন মিলে আর তুলতে পারবো না না, তো সবাই আসবে, যে কারণে মূর্তিটা তোলা হবে। তো সবাই যতক্ষণ আসছে ততক্ষণ আমরা দেখি তোমাদেরকে। দেখো এই যে লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী আছে তার পাশে। আর এই যে দেখো, মানে মাকে বেদিতে তোলার পরে এইদিকে অবস্থা শেষ, মানে বৃষ্টি চালু হয়ে গেছিলো। তো যাই হোক, বৃষ্টি শুরু হয়ে গেছিলো আর এইদিকে বৃষ্টি চলছে, মানে মাকে বেদিতে স্থাপন করা হয়ে গেছে, শুধু আর কি কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী বাকি। আর এদিকে বৃষ্টি হচ্ছে বাইরে, আর আমরা মন্দিরের ভিতরে আসি। তো আর এদিকে প্যান্ডেলওয়ালা এখনো নিজে কাজ শেষ করতে পারেনি। আর তার কিছুক্ষণ মানে মাকে বাড়িতে স্থাপন করার কিছুক্ষণ পর প্যান্ডেলওয়ালা তার লোক পাঠিয়েছিল, তো তারা আর কি কাজ কমপ্লিট করার জন্য এসে দেখি সন্ধ্যের মধ্যে যদি কাজ কমপ্লিট হয় তো মানে খুবই ভালো হতো। তো দেখা যাক কতটা কি পায় ওরা। তো এখন আর কি বলবো না, সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে আবার দেখা করবো। চলো।
তো ভাই লোক, তখন মন্দিরে মাকে বেদিতে তুলে আসার পর আর কি বাড়িতে এসে স্নান খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছিলাম, তো ঘুম থেকে সদ্য উঠলাম। তো যাই একটু মন্দিরের দিকে যাই, কত দূর কী হয়েছে কে জানে, কারণ প্যান্ডেল বানছিল তখন তোমাদেরকে দেখিয়েছি। তো প্যান্ডেল বাঁধার কাজ চলছে, তো প্যান্ডেলের কাজ কত কী হলো কি দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো এখন একটু যাই, মানে ভাই লোক কতদিন পর ভাই। আর এই দেখো দেব আর অতনু দুজনে যাচ্ছে, কিছু বলবো না, ওদেরকে ডাকবো না এখন, দেখতে থাকো। ভাই সাব মন্দিরে পরে যাব, তোমরা এইখানে দেখো, মন্দিরে যাওয়ার আগে একটা জিনিস দেখাই তোমাদেরকে। ভাই সাব বুঝতে পারছো, এই যে রামধনু একটু আগে একটু ছিল, মানে আস্তে আস্তে দেখছি তো কমছে, মানে কেবল স্টার্ট হয়েছিল, বাস এন্ডিংটা কোথায় সেটা বুঝতে পারছি না, মানে একটু খানিকটা দেখা যাচ্ছে, তারপর আবার একটুই মানে বন্ধ হয়ে মানে এবার শেষের দিকে হয়ে যাচ্ছে, মানে রামধনুটা।
ফর্দ করলে আসি, প্রথমে একবার যেমন সোজা করলাম, তারপরে এবার মানে স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে। স্টার্ট বন্ধ হওয়ার আগে একটু যদি পিক আপ না দিকে ছাড়লাম, এরকম করলাম, ফুস করে টান হয়ে দিই, তাহলে তারপর দুলিল
যাই হোক, তো এই যে আমাদের অতনুদা, কি বক্তৃতা দিচ্ছে অতনুদা?
গাড়ি একটা নেবো
অতনুদা তো আমাদের পুরো হিরো এসছে। অতনুদা তোমার হিরো, তোমাকে হিরো কে করলো ভাই?
পালসার তো আমি ওই রকম মানে ওই রকম বুঝতে চাই তো, এটা দাম হিসাবে 1.5 লাখ 1 লাখ এরকম
তুমি আমাকে এটা বলো, আগে হিরো কে করলো তোমাকে? পুরো হিরো করে দিয়েছে। হিরো কে করে দিলো তোমাকে?
হয়। একটা 1.5 লাখের দাম, ওই 1.5-2 লাখ নেবো
কি 1.5 লাখ টাকা জামা জায়গা নিছো নাকি?
গাড়ি।
ও গাড়ি নিছো, তা ওসব বাদ দাও আগে, আগে আর ওসব বাদ দাও, তোমাকে আগে হিরো কে করে দিলো সেটা বলো।
আরে লেইনি যারা দেরি আছে। আমার দাদা অনিন্দ।
আচ্ছা আমাদের অনিতা হিরো করে দিয়েছে, বাপরে।
তো ভাই লোক, আমাদের একটা আর্জেন্ট কাজ পড়ে যাওয়া, আমাদেরকে এখন আলিনগর যেতে হচ্ছে। তো গাড়িতে বসেই তোমাদেরকে দেখাচ্ছি, যতটা পারছি দেখাচ্ছি, বাকিটা আলিনগর থেকে ঘুরে এসে তোমাদেরকে দেখাবো ফাইনাল লুকটা। তো এখন যাই আলিনগর, আলিনগর থেকে ঘুরে আসি, তারপর দেখাচ্ছি। চলো এখন আপাতত আলিনগর দিয়ে যাই। তো ভাই লোক, মানে কি বলবো, আলিনগর থেকে এসে দেখছি বক্সগুলো কেউ নামায়নি, তো মানে লোক ছিল না আর কি। তো আমরা বক্সগুলো লাগিয়ে পুরো সেট করে দিয়েছি। তো এখন আর কি বাজছে বক্সটা, তোমরা দেখতে পাচ্ছ। তো বক্সটা বাজুক। আজকে পঞ্চমী, শুভ পঞ্চমী সকলকে। আর আজকের ভিডিওটা বেশি বাড়াবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ হাসতে থেকো, আনন্দ থেকো, সবার সঙ্গে মিলেমিশে পুজোতে আনন্দ করতে থেকো। আর শুভ শারদীয়া সকলকে, শুভ পঞ্চমী। তো হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় মা দুর্গা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।